হ্যালো এভরিওয়ান, তোমাদের জন্য আজকে প্রিভিয়াস ইয়ার্সের reasoning ক্লাস নিয়ে চলে এসেছি এবং এই মানে বিগত বছরের কোয়েশ্চানগুলোই আগামী এক্সামে সেম টু সেম তুলে দেয় ও অনেক প্রমাণ আমি এই চ্যানেলের মাধ্যমে দেখিয়েছি। ওই জন্য তোমাদের আজকে আমি বিগত বছরের রিজনিংয়ের কোয়েশ্চান নিয়ে এসেছি। সব কোয়েশ্চানগুলো কেপিএসআই এসেছিলো 2024 সালে এবং এই ধরনের কোয়েশ্চান তোমরা আপকামিং এক্সামে দেখতে পাবেই পাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং কমেন্ট করে দিও এবং যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দাও এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেই লিঙ্ক দিয়ে তোমরা অতি অবশ্যই জয়েন হয়ে যাবে গ্রুপে। চলো 1 নম্বর কোয়েশ্চেন আমরা শুরু করি। দেখো কী বলছে কোয়েশ্চেনটা, খুব একটা ভালো কোয়েশ্চেন, কেপিএসআই এসেছিলো। তাহলে দেখো এখানে আমার কোয়েশ্চেন চিহ্ন দিয়েছে, বলছে এখানে কী হবে। আবার দেখো তাহলে এখানে 9 দেওয়া আছে, এখানে 17 দেওয়া আছে, এখানে আবার 69 রয়েছে, এখানে 13 দেওয়া আছে, 11 দেওয়া আছে, আবার এখানে 59 রয়েছে। তাহলে দেখো এই জিনিসটা দেখো আগে, এই যে 17, 17-র সাথে আমার 3 গুণ করেছে, তাহলে 17-র সাথে 3 গুণ করলে কত হয়? 51 হয়। 51-র সাথে যে 9-এর ডবল যোগ করেছে, 51-র সাথে 9-এর ডবল মানে 18 যোগ করো, তাহলে 9-এর ডবল 18, তাহলে 51-র সাথে 18 যদি যোগ করো তাহলে 69 হয়, ঠিক আছে। তাহলে সেম একই প্রসেস, এই 11-র সাথে আমার 3 গুণ করে দাও, তাহলে 11 ইন্টু 3 সমান 33। আর এই যে 13-র ডবল যোগ করে দাও, আবার 13-র ডবল হচ্ছে 26, তাহলে এই দুটো যোগ করে দাও, দেখো 69 চলে আসবে, 69 না 59 চলে আসবে। ওই জন্য দেখো এখানে 59 হয়েছে। তাহলে দেখো এই জিনিসটা লক্ষ্য করো, তাহলে 13 স্কোয়ার, তাহলে সরি 13 ইন্টু 3, তাহলে 13 ইন্টু 3, তাহলে 3 13 39, আর এখানে কত হয়েছে 49 হয়েছে। তাহলে এখানে এমন একটা সংখ্যা বসা যা ডবল যোগ করার পর 39-এর সাথে ওই যোগ করার পর 49 হবে। তাহলে এখানে আমার কী বসানো হবে, এখানে আমার 5 বসে, যদি আমি 5 যদি বসানো হয় তাহলে 5-এর ডবল 10, তাহলে 39-এর সাথে যদি 10 যোগ করো তাহলে কত হয় 49, বোঝা গেছে? তাহলে আমার 49 আমার এখানে এভাবে এসছে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে আমার অপশান বি হচ্ছে সঠিক অ্যান্সার, বোঝা গেছে? 5 হবে আমার অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা দেখো খুব একটা ভালো কোয়েশ্চেন, কি বলছে এ বি সি ডি 5টি বই একটি টেবিলে সাজানো আছে, যদি এ ই এর নিচে আছে, এ হলো ই এর নিচে, তাহলে এ হলো ই এর নিচে, দেখো এ হলো ই এর নিচে। এরপর বলছে সি ডি এর ওপরে, ওইটা একটু পরে লিখছি, সি বলছে আমার কার ডি এর ওপরে, ঠিক আছে। এই জিনিসটা আমি একটু সাইডে লিখছি, তারপর মেন জায়গায় লিখছি। এরপর কি বলছে বি এ এর নিচে, তাহলে বি হলো এ এর নিচে লিখেছি। এরপর দেখো ডি ই এর ওপরে থাকে, ডি হচ্ছে ই এর ওপরে, তাহলে ডি হলো ই এর উপরে, ঠিক আছে। ডি হলো কার ই এর ওপরে, তাহলে দেখো ই এর ওপর আমার কী ছিল সি ছিল, তাহলে ই এর ওপর আমি সি হবে, তাহলে এক কথা আমার যেটা দাঁড়াচ্ছে তাহলে সি, তারপর হচ্ছে ডি, তারপর হচ্ছে ই, তারপরে এ, তারপর হচ্ছে বি, এই জিনিসটা আমার দাঁড়ালো দেখো, ঠিক আছে। তাহলে আমাদের কোয়েশ্চেন চিহ্ন কী চাইছে যে তাহলে কোন বইটি টেবিল স্পর্শ করে আছে, মানে কোন বইটি টেবিল ছুঁয়ে আছে। তাহলে এইটা যদি টেবিল হয় তাহলে কোন বইটি টেবিল ছুঁয়ে আছে, দেখো বি, বি নম্বর বইটি টেবিল ছুঁয়ে আছে, তাহলে অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। তাহলে বি বইটি টেবিল স্পর্শ করে আছে। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা দেখো কী বলছে, গ্লিমস শব্দটির মধ্যে কতগুলি এমন জোড়া বর্ণ আছে শব্দটির মধ্যে, তাদের মাঝে যতগুলি বর্ণ ইংরেজি বর্ণমালাতে আছে, আচ্ছা সেরকম এখানে আছে। আচ্ছা বলছে যে এই যে গ্লিমস শব্দটাতে এমন বর্ণগুলো বার করো যে আমার জন্য ABCD আকারে পড়ি, ঠিক আছে। তাহলে ওই ধরো আমি এ আর সি এর মাঝে বি পাই, তাহলে এ আর সি এর মাঝে বি পাই, তাহলে এখানেও এরকম একটা জোড় বার করো যাদের মাঝে ইংরেজি বর্ণমালা যতগুলো আছে এখানেও ততগুলো আছে, ঠিক আছে। তাহলে দেখো এই জি থেকে আয়ের মধ্যে আমার একটা কি থাকে, একটা আমার অক্ষর থাকে, ঠিক আছে। তাহলে দেখো জি, তারপরে এইচ, তারপরে আই, এটা মানে অরিজিনালি ABCD আকারে যখন লিখি তাহলে জি আর এইচের মাঝে, এই জি আর আয়ের মাঝে একটা এইচ থাকে, মানে একটা আমার কি লেটার থাকে। তাহলে দেখো এখানেও একটা লেটার আছে, তাহলে আমি টোটাল এখন অবধি একটা পেলাম। আচ্ছা আরেকটা দেখো, এরপর আরেকটি দেখো, তাহলে দেখো এই যে ই থেকে আই অবধি, ই থেকে আই অবধি আমি যদি দেখো, আমি যদি লিখি আমার, তাহলে E F G H I, ঠিক আছে। আমি যদি ইংরেজি বর্ণমালা হিসেবে লিখি তাহলে দেখো ই আর আয়ের মাঝে কটা আমার লেটার থাকে, একটা, দুটো, তিনটে। তাহলে দেখো এখানে ই আর আয়ের মাঝে কটা লেটার আছে আমার, তিনটে লেটার আছে। এইটুকু যদি লক্ষ্য করো আমার ই আর আয়ের মাঝে তিনটে লেটার আছে। তাহলে বলছি কতগুলো এমন বর্ণমালা পাওয়া যাবে, তাহলে আগে একটা পেয়েছি আর এখন একটা পেলাম, তাহলে টোটাল কটা পাওয়া যাচ্ছে আমার, দুটো পাওয়া যাচ্ছে। বোঝা গেছে কোয়েশ্চেনটা? এই ধরনের কোয়েশ্চেন তোমরা এসআই লেভেলে দেখতে পাবেই পাবে, এমনকি কনস্টেবল লেভেলেও দেখতে পেতে পারো। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা দেখো কি বলছে আমার, এই জিনিসটাকে লক্ষ্য করো, এটা যদি ত্রিভুজ আমি একটা ধরি তাহলে আমার ভূমি পড়ছে, এইটুকুটা আমার ভূমি পড়ছে। তাহলে কি করছে দেখো, দেখো কী করছে, ভূমির কোনা কোনা যেগুলো ছিল, এই যেখানে 7 ছিল এখানে 5 ছিল, তাহলে 7 আর 5-এর যোগ করছে, এই 7 আর 5-এর যোগ করার পর 2 দিয়ে সেটাকে ভাগ করছে। তাহলে দেখো 7 আর 5-এ যদি যোগ করো তাহলে 12, 12কে যদি 2 দিয়ে ভাগ করো তাহলে 6 হয়। দেখো এই কোনাটায় আমার 6 লিখেছে। সেম একই জিনিস দেখো, এইটা যদি আমি একটা ত্রিভুজ ধরি তাহলে যেটা দেখো আমার একদম ভূমি লেভেলে আছে, মানে এটা যদি আমি ভূমি ধরি তাহলে 10 আর 4-এ যোগ করছে, তাহলে 10 আর 4-এ আমার যোগ করছে, যোগ করার পর 2 দিয়ে ভাগ করে দাও, তাহলে 10 আর 4-এ যদি যোগ করো তাহলে 14, 14 যদি 2 দিয়ে ভাগ করো তাহলে কত হয় আমার 7 হয়, ঠিক আছে। তাহলে দেখো এই যে কোনাটা দেখো 7 লেখা আছে, ঠিক আছে। তারপর দেখো নিচের এই জিনিসটা দেখো, এরপর এই জিনিসটা লক্ষ্য করো আমার, যেটা যদি ভূমি ধরি তাহলে ভূমি 8 আর 6 আছে, তাহলে 8 আর 6 যোগ করার পর আমার 2 দিয়ে ভাগ করে দাও, তাহলে 8 আর 6 যোগ করলে 14, 14 যদি 2 দিয়ে ভাগ করো তাহলে কত হয় আমার 7 হয়, ঠিক আছে। তাহলে এখানে আমার কত হবে, এখানে আমার 7 হবে, বোঝা গেছে? তাহলে দেখো অপশান ডিতে আছে। খুব একটা ভালো কোয়েশ্চেন এগুলো, ঠিক আছে, খুব একটা ভালো কোয়েশ্চেন, এসআই লেভেলের কোয়েশ্চেন, একদম বেটার কোয়েশ্চেন এগুলো। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা আচ্ছা, এগুলো দেখো একটু একটু জাস্ট একটু ওয়েট করে এগুলো দেখো অপশান টেস্ট করতে বলছে। দেখো পি গুণিত কিউ মানে হচ্ছে পি হলো কিউ এর ভাই, পি মাইনাস কিউ মানে পি হলো কিউ এর বোন। তাহলে অপশানগুলো আমাকে টেস্ট করতে হবে। তাহলে অপশান আগে আমি এটা টেস্ট করি। তাহলে দেখো ডাব্লিউ আর এ আর এর যোগ আছে, তাহলে যোগ চিহ্ন মানে কি, পি হলো এখানে বলেছি কিউ এর বাবা, তাহলে ডাব্লিউ হলো আর এর বাবা, তাহলে ডাব্লিউ হলো আর এর বাবা, ঠিক আছে। আমার কোয়েশ্চেন চিহ্ন এখানে যেটা চাইছে সেটা বলছে নিচের কোনটি এফ কে ও ডাব্লিউ এর কন্যা হিসেবে নির্দেশ করে, ঠিক আছে। এরপর দেখো আর আর এফ এর, ঠিক আছে, আর আর এফ মাইনাস চিহ্ন আছে, তাহলে মাইনাস চিহ্ন থাকা মানে হচ্ছে আমার কি যে পি হলো কিউ এর বোন, তাহলে আর হলো এফ এর বোন, আর হলো এফ এর বোন, তাহলে আর হলো এফ এর বোন। এরপর কী বলছে দেখো, এই যে এফ আর টি, এফ আর টিকে যদি যোগ আকার আছে, তাহলে যোগ আকার থাকা মানে কি, এখানে যোগ আকার থাকা মানে কি পি হলো কিউ এর বাবা, তাহলে এফ হলো টি এর বাবা, এফ হলো টি এর বাবা, এফ হচ্ছে টি এর বাবা, তাহলে টি এর বাবা যদি এফ হয় তাহলে এফ নিশ্চয়ই আমার প্লাস চিহ্ন। তাহলে আমাদের কোয়েশ্চেন কি আছে বলছি এফ কে ডাব্লিউ এর কন্যা হিসাবে নির্দেশ করে, এফ কে ডাব্লিউ এর কন্যা হিসাবে নির্দেশ করছে না, কারণ এটা পুত্র হিসাবে নির্দেশ করছে, তাহলে আমাদের অপশান এ আমাদের হবে না। এরপর আমি অপশান বিতে চলে যাব, ঠিক আছে। আচ্ছা, এরপর সেকেন্ড নম্বর কোয়েশ্চেন দেখো, ডাব্লিউ আর ভাগ চিহ্ন আকার আছে, ভাগ চিহ্ন থাকা মানে কি বলছে পি হলো কিউ এর মা, তাহলে ডাব্লিউ হলো আর এর মা, ডাব্লিউ হলো আর এর মা, ঠিক আছে। এবার দেখো আর আর এফ গুণ আকার আছে, তাহলে গুণ আকার থাকা মানে কি পি হলো কিউ এর ভাই, ঠিক আছে, পি হলো কিউ এর ভাই বলেছিল, তাহলে এখানে আর হলো এফ এর ভাই, তাহলে আর হলো এফ এর ভাই, আর হলো এফ এর ভাই, ঠিক আছে। তাহলে আমাদের কী বলছে যে এফ ডাব্লিউ এর কন্যা হিসেবে কি বিবেচিত হয় না, আমি বলতে পারি না যে এটা কন্যা, ছেলেও তো হতে পারে না, কারণ কোনো আমার মতলব বলেনি, তাহলে অপশান বি এখন অবধি হচ্ছে না, অপশান সিতে যাই। আচ্ছা, এবার অপশান সি চলে যাই। দেখো কী বলছে অপশান সি, ডাব্লিউ আর আর গুণ আকার আছে, তাহলে গুণ আকার থাকা মানে ওই একই জিনিস, ডাব্লিউ হলো আর এর ভাই, ডাব্লিউ হলো আর এর ভাই। এরপর আর আর এফ গুণ আকার আছে, গুণ আকার থাকা মানে আর আর এফ, তাহলে আর এর আর এফ হচ্ছে আর হলো এফ এর ভাই, তাহলে এটা কন্যার কোনো ইয়ে নেই, তাহলে অপশান সি হবে না। তাহলে দেখো অপশান সি যখনই হবে না তাহলে অপশান ডি অবশ্যই আমার সঠিক অ্যান্সার হবে, তাহলে অপশান ডি আমার সঠিক অ্যান্সার, তা একবার দেখিয়ে দিচ্ছে। দেখো কী বলছে ডাব্লিউ আর আর যোগ আকার আছে, তাহলে যোগ আকার থাকা মানে হচ্ছে পি হলো কিউ এর বাবা, তাহলে ডাব্লিউ হলো আর এর বাবা, তাহলে ডাব্লিউ হচ্ছে আমার আর এর বাবা, আর এর বাবা হচ্ছে ডাব্লিউ। এরপর দেখো কী বলছে, এই যে আর আর এফ গুণ আকার আছে, গুণ আকার থাকা মানে কী হচ্ছে পি হলো কিউ এর ভাই, তাহলে আর হলো এফ এর ভাই, আর হলো এফ এর ভাই, আর হচ্ছে আমার এফ এর ভাই, ঠিক আছে। এবারে এফ আর টি বিয়োগ আকার আছে, তাহলে বিয়োগ আকার থাকা মানে বোন, তাহলে পি হলো কিউ এর বোন, তাহলে হচ্ছে এফ হলো টি এর বোন, তাহলে এফ হলো টি এর বোন। তাহলে দেখো এফ হচ্ছে আমার এখানে মাইনাস আকারে থাকছে, তাহলে আমার কী চলছে, এফ হলো ডাব্লিউ এর কন্যা, ঠিক আছে। তাহলে দেখো এখানে এফ ডাব্লিউ এর কন্যা হচ্ছে, দেখো ডাব্লিউ এর কন্যা এফ হচ্ছে, তাহলে অবশ্যই অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা দেখো কী বলছে, এই শব্দটিতে কোন বর্ণটি ইংরেজি বর্ণমালাতে তার যে অবস্থান শব্দটির মধ্যে একই অবস্থান আছে। তাহলে দেখো সি এর অবস্থান অরিজিনালি আমার কত হয়, সি এর অবস্থান অরিজিনালি হয় আমার কত 3 হয়, তাহলে এখানে আমার একে আছে, তাহলে এটা আমার হচ্ছে না, এটা 2 হয়, এটা আমার হচ্ছে না, ই আমার কত 5 হয়, তাহলে আমার হচ্ছে না, মানে এ বি সি ডি আকারে যদি দেখি, ঠিক আছে। তাহলে দেখো ই যদি দেখি আমার, তাহলে ই আমার 5-এ হয়, তাহলে এখানে হচ্ছে না আমার। তাহলে দেখো আই, দেখো আই একটা মোটামুটি হওয়ার একটা সম্ভাবনা আছে, তাহলে 1 2 3 4 5 6 7 8 9, তাহলে আই হচ্ছে এখানে আমার 9 নম্বরে আছে। আমি এ বি সি ডি আকারে যদি দেখি সেখানে আই আমার 9 নম্বরে থাকে, তাহলে দেখো A B C D E F G H I, তাহলে দেখো আই আমার এখানে অবশ্য 9 নম্বরে আছে, 1 2 3 4 5 6 7 8 9, তাহলে আই আমার যেরকম অবস্থান থাকে সেই অবস্থানে আছে, ওই জন্য অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা দেখো এখানে কি বলছে, এই জিনিসটা একটু লক্ষ্য করো, আমার অনেক কনফিউশন হবে, এইটাই ধার থেকে এসছে, ঠিক আছে। আর এর পর এখানে এস গেছে, আর এর পর এস গেছে, এরপর ও এর পর পি গেছে, তাহলে আমার নিশ্চয়ই যে আমার 4 এখানে যেটা থাকবে, ঠিক আছে। তাহলে দেখো কী বলছে, এখানে আর ছিল, আর এর পর এখানে এস গেছে, তাহলে এখানে কী হবে আমার দেখো 4 নম্বর, তাহলে নিশ্চয়ই এখানে আমার এস ছিল, তবে যে ওখানে আমার টি গেছে, তাহলে ও এর পর এখানে ও এর পর পি গেছে, তাহলে এখানে আর, তাহলে এখানে নিশ্চয়ই আমার কিউ ছিল, তাহলে কিউর পর দেখো এখানে আর গেছে। এরপর দেখো এখানে ও থেকে কী এসছে, এখানে এটা কী এসছে, তাহলে দেখো এইটা কী হয়েছে, একটু মিস্টেক হলো, এনের পর এদিকে ও গেছে, ঠিক আছে, এন ও, তাহলে আমার যেটা হবে সেটা এইটাও আমার সেম এন হবে, তাহলে দেখো এনের পর ও গেছে, এবার দেখো কিউর পর আর গেছে, তাহলে এখানে আমার কী হবে, এখানে আমার টি এর পর ইউ হবে, তাহলে টি এর পর ইউ গেছে, তাহলে দেখো T N Q S, T N Q S option সিতে এবং অপশান ডিতে আছে, দেখা যাক কোনটা সঠিক অ্যান্সার হয়। এরপর দেখো আয়ের পর এখানে জে গেছে, আবার এখানে সি এর পর আমার ডি গেছে, ঠিক আছে। তাহলে এস এর পর এখানে আমার টি হবে আর ই এর পর এফ হবে, তাহলে দেখো কোথায় আছে T N Q S T F, তাহলে দেখো অপশান সিতে আছে, তাহলে অপশান সি অবশ্যই আমার সঠিক অ্যান্সার হবে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। এক ব্যক্তি পশ্চিম দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, এক ব্যক্তি বলছে পশ্চিম দিকে আমার মুখ করে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, পশ্চিম দিকে মুখ করে দাঁড়িয়ে আছে মানে এদিকে মুখ করে দাঁড়িয়ে আছে। এরপর বলছে ঘড়ির কাঁটার অভিমুখে মানে ঘড়ির কাঁটার দিকে 45 ডিগ্রি ঘুরলেন, ঠিক আছে। তাহলে এখানে এদিকে যদি মুখ করে আছে তাহলে এখান থেকে 45 ডিগ্রি ঘোরা মানে এখন এই জায়গায় হয়ে গেছে। এরপর কী বলছে, তিন ঘুরলেন, আবার 180 ডিগ্রি ঘুরলেন, তাহলে তো এইখান থেকে এইটুকু 90, আবার এইখান থেকে এইটুকু 90, এখন এখানে আছে, ঠিক আছে, এখন কোথায় আছে, এখানে আছে। এরপর বলছে তারপর ঘড়ির কাঁটার বিপরীত অভিমুখে 270 ডিগ্রি ঘুরলেন। বিপরীত অভিমুখে মানে হচ্ছে উল্টো দিকে ঘোরা, 270 ডিগ্রি ঘুরলেন। তাহলে এইখান থেকে দেখো 90 ডিগ্রি গেল, এখানে এসেছে, আবার এখান থেকে 90 ডিগ্রি এখানে এসেছে, এখান থেকে আবার এখানে 90 ডিগ্রি এসে গেছে। তবে তিনি এখন কোন দিকে মুখ করে আছে, ঠিক আছে, তাহলে তিনি এখন এদিকে মুখ করে আছে, এদিকে আছে মানে এদিকে মুখ করে, তাহলে এদিকে মুখ করে থাকা মানে কি দক্ষিণ পশ্চিম দিকে মুখ করে থাকা। তাহলে দেখো অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার, অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা দেখো কি এইটা খুব একটা ভালো জিনিস, এটি কী করেছে আমার এল এর মান বসিয়ে দিয়েছি। এল এর মান নর্মালি আমার কত, এল এর মান হচ্ছে আমার 12, আর এ এর মান জানি আমার কত 1, আর সি এর মান জানি 3, আর কে এর মান আমি কি জানি, কে এর মান হচ্ছে আমার 11। এই তিনটে সব এগুলো সব গুণ করে দাও, গুণ করলে আমার 396 আসে। তো এটাও সেম গুণ করে দেবো, এটা 2 গুণিত 1 গুণিত 3, আর কে এর মান হচ্ছে 11, তাহলে 3 দুগুণে 6 আর 6 এর মান 66, তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? চলো আজ এই পর্যন্তই।